কিছুদিন ধরে পশ্চিমা বিশ্বে চলছে এক ভয়াবহ কম্পন। না, এটা কোনো ভূমিকম্প নয়, নয় রাশিয়ান মিসাইলের বিস্ফোরণ। এই কম্পনটি ঘটিয়েছে খোদ মার্কিন মুল্লুকের ডিপার্টমেন্ট অব জাস্টিস। কুখ্যাত জেফ্রি এপস্টেইনের প্রায় তিরিশ লক্ষাধিক ডকুমেন্ট প্রকাশ করেছে তারা, আর এতেই কেঁপে গিয়েছে মার্কিন সহ তাবৎ পশ্চিমা বিশ্বের রথী মহারথীরা। প্রশ্ন হচ্ছে, কে এই অ্যাপেস্টেইন? কি এমন তথ্য প্রকাশিত হয়েছে যে কেঁপে গিয়েছে মার্কিন, ইংল্যান্ড থেকে মধ্যপ্রাচ্যের তাবৎ বিকশটরা? জেফ্রি অ্যাপেস্টেইন নিউ ইয়র্কে জন্মগ্রহণ করেন উনিশশো ছিয়াত্তর সালে। শিক্ষক হিসেবে তার ক্যারিয়ার শুরু করেন, কিন্তু কোনো ডিগ্রি না থাকায় প্রতারণার কারণে তাকে চাকরিচ্যুত করা হয়। এরপর সে নিউ ইয়র্কে গড়ে তোলে তার ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্ট ফার্ম, আর এর আড়ালে গড়ে তোলে বর্তমান পৃথিবীর নিকৃষ্টতম সেক্স র্যাকেট। সে একটি গোপন ধনকুবেরদের সার্কেল গড়ে তোলে, যাদের বিনোদনের জন্য ক্যারিবীয় দ্বীপে গড়ে তোলেন একটি প্রমোদ কেন্দ্র। প্রমোদ কেন্দ্রে সে এবং তার র্যাকেটের ধনকুবেররা রচনা করে আদিম শয়তানের নিকৃষ্টতম কাহিনী। অ্যাপেস্টেইন এই প্রমোদ কেন্দ্রে ধরে নিয়ে আসত শিশুদের, যাদের অধিকাংশেরই বয়স তেরো বছরের থেকে কম। এমনকি তিন থেকে নয় বছরের শিশুর ছবিও প্রকাশিত হয়েছে লিক হওয়া ডকুমেন্টে। বিভিন্ন সূত্র হতে এ সকল শিশুদের উপর চালানো অত্যাচারের যে কাহিনী শোনা যাচ্ছে তা যেন পৃথিবীর বুকে এক হরর মুভি। শিশুদের নিলামে তুলে বিক্রি, গোপনাঙ্গের মাপ নিয়ে দাম নির্ধারণ, এমনকি হত্যা করে খেয়ে ফেলার মতো অকল্পনীয় অমানবিক বিকৃত রুচির ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ সভ্যতার এ সকল মুখোশধারীদের বিরুদ্ধে। এই ভয়াবহ বিকৃত যৌনাচারের সাম্রাজ্যে অ্যাপেস্টেইন যুক্ত করেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন থেকে বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে, বাদ যায়নি বিল গেটস, ইলন মাস্ক, ইংল্যান্ডের প্রিন্স এন্ড্রু, লেবার পার্টির মন্ত্রী লর্ড মেন্ডেলসন, অথবা পিছিয়ে নেই দুবাইয়ের শেখরা, বাদ যায়নি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অথবা ইসরায়েলের সাবেক প্রেসিডেন্ট ইহুদ বারাক। কে নেই এখানে? অ্যাপেস্টেইন তার পাপের দ্বীপে ক্যালেন্ডার গার্ল নামক এই অপরাধের উৎসবে নিয়ে যেত তাবৎ পশ্চিমা বিশ্বের রথী মহারথীদের। পরবর্তীতে এই সকল ভিডিও ব্যবহার করে ব্ল্যাকমেইল করে বিশ্বময় চালাতো লুটতরাজ। অভিযোগ আছে অ্যাপেস্টেইন ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে কাজ করত এবং ইসরায়েলের সকল মানবতা বিরোধী অপরাধে চোখ বুজে থাকতে বাধ্য করত এই সকল ডকুমেন্ট ব্যবহার করে।
অ্যাপেস্টেইন একাধিকবার গ্রেপ্তার হলেও দুই হাজার উনিশ সালে জেলখানায় তার সেলে তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। এফবিআই সহ সরকারি সংস্থা এটাকে আত্মহত্যা বললেও ফরেন্সিক বিশেষজ্ঞ ও অন্যান্য কয়েদিরা হত্যা হিসেবে সন্দেহ প্রকাশ করেছেন। হুইসেল ব্লোয়ারদের মতে এপস্টেইনের ক্লায়েন্টরা ও মোসাদ তাকে সরিয়ে দিয়েছে চিরতরে। কিন্তু প্রশ্ন হচ্ছে, দু হাজার উনিশ সালে হত্যা করে যে ফাইলকে তারা চাপা দিয়েছিল, কেন এ সময়ই সেই ফাইলকে আবার পুনরুজ্জীবিত করা হলো? কেন প্রকাশ্যে নিয়ে আসা হলো? কেন এ সকল ফাইলে এপস্টেইনের মোসাদ কানেকশন এড়িয়ে যাওয়া হয়েছে? তবে কি জায়ো ইলুমিনাতির চেম্বারের পক্ষ থেকে ইরান অভিযান না করার শাস্তি দেওয়া হলো ট্রাম্পকে? প্রশ্নটি ঘুরে ফিরছে নেটিজেনদের মাঝে।